আমি বুঝতে পারতেছি না, আমি বেশ কয়েকদিন ধরেই ঢাকার মধ্যে যে সমস্ত রেস্তোরাঁয় ঝোল জাতীয় খাবার খাচ্ছি, স্পেশালি গরুর মাংসের ঝোল, খাসির মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল, এগুলো একদমই ব্লান্ট, মানে কোনো ফ্লেভার নাই, মশলা দিছে কি দিছে না বোঝা যায় না, কিন্তু এরকম ঠিক একটা গাঢ় একটা ঝোল তারা বানায়। এটা নিশ্চয়ই কিছু একটা ব্যবহার করে, কি দিয়ে গাঢ় ঝোল বানায়, বা সেটা কোনো মশলার ফ্লেভার থাকে না, ওরকম পাঞ্চের স্বাদ থাকে, আমি আসলে বুঝতে পারতেছি না। অবশেষে খোলা পাইতেছি, আসো। ওই দিন এসে ঘুরে গেছি আমরা, ঈদের পরে আসছিলাম একবার, তখন বন্ধ ছিল। তো আজকে আবার যেহেতু মিরপুর আসলাম, ভাবলাম যে একটু যাই অষ্টমের জন্য, দেখে আসি কি আছে না আছে। ভালো সময় আসছি, খুব একটা ভিড় নেই এখন, বুঝছো। আমরা এই কোনায় বসি। আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম আসলে অন্য একটা জায়গায় টার্গেট করে, বাট সেখানে গিয়ে দেখলাম ওটা বন্ধ, এই জন্য চলে আসলাম অষ্টব্যঞ্জনে। এর রিজনটা হচ্ছে আমরা ঈদের পরপর একবার এখানে আসছিলাম, তখন বন্ধ ছিল। ঈদের ছুটির পরপরে আসছিলাম, তারপরে খুলছিল না তখন। তো এখন যেহেতু আসলাম মিরপুরে, একটা জায়গায় হয়নি, তো ভাবলাম অষ্টব্যঞ্জনে যাই, আজকে খেয়ে দেখি। ওনাদের না বেশ একটা প্যাকেজ সিস্টেম করা, এদিকে প্যাকেজ এক এটা আছে 760 টাকা, মানে এটা চারজনে খাইতে পারবে। তারপর আরেকটা প্যাকেজ আছে 1050 টাকা, আর এখানে বাসমতি কাচ্চি রাইস থাকবে 3 প্লেট, মাটন 6 পিস, আলু 3 পিস। এখানে একটা khicuri প্লেট আছে, সেটা হচ্ছে দুইজন খাইতে পারবে 270 টাকা। সেখানে এক প্লেট khicuri, Kala Vuna, বোরহানি ড্রিঙ্কস, এক গ্লাস সালাদ থাকবে। তো এটা 340 টাকারটা ওনারা 270 টাকায় দিবে। 220 টাকার একটা প্যাকেজ আছে, এদিকে 360 টাকার একটা প্যাকেজ আছে, সেখানে থাকবে বাসমতি কাচ্চি রাইস 1 প্লেট, মাটন 2 পিস, আলু 1 পিস, কাবাব, ডিম 1 পিস, বোরহানি ড্রিঙ্কস। আমার কাছে না এটা বেশ ভালো মনে হয়েছে যে প্যাকেজ সিস্টেম, আর ওই ওনারা সব দাম দেওয়ার পরে আলাদা করে ইয়ে করে। আর এখানে যদি আপনি আলাদা আলাদা নিতে চান, ওই ক্ষেত্রে ওই যে khicuri প্রাইস দেওয়া আছে, ইলিশ khicuri, হাঁস ভুনা khicuri, ইলিশ khicuri 500 টাকা, গরুর Kala Vuna, গরুর চুই ঝাল থেকে শুরু করে আলাদা আলাদা ওনাদের যা আছে সবই আছে। ভাইয়া আমাদের এই যে khicuri প্যাকেজ এটা আছে না, এটা একটা দেন।
জি আছে।
আর হচ্ছে এই যে বাসমতি প্যাকেজ 3 যেটা, ও শেষ হয়ে গেছে না, তাহলে আর এখানে আর কোনো প্যাকেজ তাহলে আপাতত?
কাচ্চিটা শেষ হয়ে গেছে। khicuri আছে, মোরগ পোলাও আছে আর ভাত আছে।
আচ্ছা, তাহলে আমরা এইটার প্যাকেজটা দেন। আর এই দিক থেকে সাদা ভাতের সাথে এই আলু আর টমেটো যে ভর্তা, দুইটাই দিয়েন আমাদেরকে। আর গরুর যে চুই ঝাল যেটা, এটাও শেষ হয়ে গেছে।
সেটা Kala Vuna আছে, মাটন আছে, চিকেন রোস্ট।
মাটন কত? মাটন রেজালা এটা?
জি জি স্যার।
ঠিক আছে, তাহলে একটা মাটন রেজালা দেন, সাথে সাদা ভাত আর আলু আর টমেটো ভর্তা।
ডাল দিব?
ডাল কোন ডালটা হবে?
পাতলা ডাল।
পাতলা ডাল যেটা দেন, একটা পাতলা ডালও দিয়েন সাথে।
হুম, ঠিক।
ঠিক আছে। অষ্টমের জন্য আসা আমার আসলে খুবই আশা নিয়ে, কারণ আমি বেশ কয়েকজনের কাছে অষ্টমের জন্য নাম শুনেছি, খাবার এখানকার চমৎকার হয়, তো ওই আশা নিয়ে আর কি আসা।
আমরা অলরেডি দুপুরে খাইনি, এখন দুপুর গড়িয়ে বিকেলের দিকে চলে আসছে। তো দেখি অষ্টব্যঞ্জনের খাবার আজকে কতটা তৃপ্তি নিয়ে খাওয়া যায়। খাবার দাবার কিন্তু চলে আসছে। আর এই প্রেজেন্টেশনটা দেখে না আমার কাছে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে এই টাইপের থালা আমাদের গ্রামে খুবই প্রচলিত। এমনকি ছোটবেলায় আমাদের বাড়িতে যে প্লেটগুলো ছিল সেগুলো এরকম এই টাইপের ছিল আর কি। আর ওনারা ওনাদের প্রত্যেকটা খাবার, মানে এখানে আপনি এই শহুরে যে মেলামাইন প্লেট বা সিরামিক্সের যে প্লেট, এগুলো কোনোগুলো ইউজ করা হয়নি। ডিরেক্ট স্টিলের এই দেখেন, এটা স্টিলের একটা বাটি, এখানে আমাদের পাতলা ডাল দেওয়া হয়েছে। স্টিলের বাটিতে এখানে ভাত দেওয়া হয়েছে। এখানে আমরা খাসির মাংস নিয়েছিলাম, এটা 250 টাকার, এরকম 2 পিস থাকবে, মিডিয়াম সাইজ, একদম ছোটও না খুব বড়ও না, এবং সাথে ঝোল। আর এইদিকে ওনারা আমাদেরকে সালাদ হিসেবে দিয়েছে শসা, মাঝখানে লেবু, যদি অন্য কিছু লাগে আপনারা চেয়ে নিতে পারবেন। আর আমি ভর্তার কথা বলেছিলাম, এখানে 3 পদের ভর্তা, এটা হচ্ছে কলা, এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে টমেটো। তো 3 পদের ভর্তা আমরা এখানে নিয়েছি। আর ওনাদের যে প্যাকেজের সিস্টেমটা, এটা বেশ কয়েকটা ছিল, তার মধ্য থেকে এখন অ্যাভেলেবেল হচ্ছে এই খিচুড়ির প্লাটার। এটা কিন্তু বেশ পরিমাণ আমার কাছে ভালো মনে হচ্ছে, বেশ একটা ভালো পরিমাণে এখানে khicuri দেয়া আছে। খিচুড়িটা আমি পরে একটু খেয়ে দেখব, সাথে শসা, লেবু। এদিকে দেখেন যে কালা ভুনাটা দিছে, পরিমাণটা কিন্তু একদম কম না, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 piece, এবং একটু গুঁড়া গুঁড়ারও কি যেন আছে। তো 5-6 পিস থাকে। মাংসগুলো খুব বড় সাইজের না হলেও এইরকম সাইজের মাংস দিয়েই শুধু গরুর মাংসই আমি উত্তরাতে খেয়েছি বা অন্যান্য জায়গায় খেয়েছি 240 টাকা করে। তো সেই হিসাবে এই Kala Vuna দিয়ে এই খিচুড়িটা আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। এবং সাথে আপনাকে একটা ড্রিঙ্কস, বোরহানি অথবা চাইলে আপনি সফট ড্রিঙ্কসও নিতে পারেন, আমরা বোরহানি নিয়েছি। প্রেজেন্টেশন খুবই নাইস, খাবার দাবার দেখতেও মনে হচ্ছে বেশ সুস্বাদু হবে। তো কথা বেশি না বলে আসলে এত ক্ষুধার্ত, খাওয়াটা শুরু করা যাক। খিচুড়িতে যাওয়ার আগে আমি একটু ভাত ভর্তা খেতে চাই। ভাত এখানে দিয়েছে 30 টাকা, ভাতের পরিমাণটাও বেশ ভালো। এখনো পর্যন্ত প্রেজেন্টেশন প্লাস পরিমাণ আমার কাছে খারাপ মনে হয়নি, ভালো মনে হয়েছে। তো খাবারের শুরুটা আমি আলু ভর্তা দিয়ে করতে চাই। আলু ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করা, দেখে বোঝা যাচ্ছে ওইরকম কালারটা। মানে আলু ভর্তা এত কমফোর্ট একটা ফুড, যে কোনো সময় যে কোনো পরিবেশে খাওয়া যাবে। বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ। প্রথম কথা হচ্ছে আলু ভর্তা কখনো খুব একটা খারাপ লাগে না, তবে লাগে যদি একদমই কেউ বানাইতে না পারে। কয়েকটা হোটেল থেকে আমি আলু ভর্তা খেয়েছি, যেখানকার আলু ভর্তা খেয়ে মনে হয়েছে যে সরিষার তেলটা মানে ঝাঁঝালো একটা ঘ্রাণ আনার জন্য একদম ঢেলে দিছে, বাট এইটা একদম পারফেক্টলি ব্যালেন্স একটা আলু ভর্তা। ঝাল ঝাল একটা ফ্লেভার আছে, কিন্তু খুব বেশি ঝাল না। আবার এখানে আপনি যে বুঝতে পারবেন যে এখানে সরিষার তেল দেওয়া হয়েছে, কিন্তু এটা আপনার নাকে লাগবে না। খুবই দারুণ, পারফেক্ট ব্যালেন্স করে বানানো, যে কেউ খেতে পারবে।
চলো এবার টমেটো ভর্তায় যাওয়া যাক। টমেটো ভর্তাটা এবার আমরা একটু, টমেটো এটাকে অনেকে চাটনি বলতে পারেন, অনেকে ভর্তাও বলতে পারেন। আমার শাশুড়ি বানাইতো, এটা দুর্দান্ত স্বাদ হইতো, আমার মাও অনেক ভালো বানায়। দেখি এখানকারটা কেমন। হালকা একটা মিষ্টি ফ্লেভার আছে, চিনি অ্যাড করছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে টমেটো ভর্তা টক টক হলেই বেশি ভালো লাগে। এই হালকা মিষ্টি ফ্লেভারের জন্য এটা আমার কাছে অতটা আসলে ভালো লাগতেছে না। খাসির মাংস অনেকের কাছেই খুব একটা ভালো লাগে না, কারণ হচ্ছে একটা ঘ্রাণ থাকে। আমার বউ সেটাকে বলে হচ্ছে স্মেল, স্মেলের কারণে সে খেতে পারে না। আমি বাসাও তাকে বানিয়ে দিছি, সে বেশিরভাগ সময় অতটা পছন্দ করেনি, কিন্তু আমার কাছে বেশ পছন্দের একটা খাবার হচ্ছে খাসির মাংস। আমার খুবই ভালো লাগে আসলে, এই জন্য আমি নিচ্ছি। তো আজকে তন্নিকে এক পিস খাওয়াবো, দেখে খাইতে পারে কিনা। ঝোলটা দেখে কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগতেছে, একদম গাঢ় ঝোল আর হালকা যে রোগান যে কালারটা আসে লাল লাল চর্বির, সেটাও আসছে। চলেন খেয়ে দেখি। পিসটা আমাদেরকে বেশ ভালো একটা পিস দিছে। আগে ঝোল দিয়ে মাখায় ঝোলের স্বাদটা আগে দেখি কেমন। মরিচটা পাশে রাখি। ঝোল ভালো হলে রান্না দুর্দান্ত, মাংসের স্বাদ আর কত ডিফারেন্স হবে, তবে ঝোলটা ভালো হলে মাংসের স্বাদটাও বেশ ভালোই হয়, কারণ মশলাগুলো পারফেক্ট না হলে তো ঝোল ভালো হবে না, আর মশলা পারফেক্ট হলে মাংসের স্বাদও ভালো হবে। না, খাসির মাংসটা জমলো না, বিলো এভারেজ। মানে আমি বুঝতে পারতেছি না, আমি বেশ কয়েকদিন ধরেই ঢাকার মধ্যে যে সমস্ত রেস্তোরাঁয় ঝোল জাতীয় খাবার খাচ্ছি, স্পেশালি গরুর মাংসের ঝোল, খাসির মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল, এগুলো একদমই ব্লান্ট, মানে কোনো ফ্লেভার নাই, মশলা দিছে কি দিছে না বোঝা যায় না, কিন্তু এরকম ঠিক একটা গাঢ় একটা ঝোল তারা বানায়। এটা নিশ্চয়ই কিছু একটা ব্যবহার করে, কি দিয়ে গাঢ় ঝোল বানায়, বা সেটা কোনো মশলার ফ্লেভার থাকে না, ওরকম পাঞ্চের স্বাদ থাকে, আমি আসলে বুঝতে পারতেছি না। এ ঝোল খাওয়ার মতো না। আমি ডাল মিক্স করবো ঝোলের সাথে, এখন যদি খাওয়া যায় আর কি। তাছাড়া আমি খাসির ঝোল দিয়ে আসলে খেতে পারবো না। ডালের ফ্লেভারটা যাওয়ার পরে এটা একটু খাওয়ার মতো হয়েছে। আর মাংসটা দেখেন বেশ ভালোই সফট আছে, আর এটা ভালো একটা মাংসের পিস, নাল্লির পিস। সো মাংসটা কিন্তু ভালোই বলতে হবে, তবে যে মশলা একদম কম বা মশলা কি মশলা দিচ্ছে আমি জানি না, মশলা ফ্লেভার না থাকার কারণে মাংসের ভেতরে কোনো ফ্লেভার যায় না। এভাবে কেন রান্না করে আমি জানি না, তারা হয়তো ভাবে যে যাতে বেশিরভাগ লোক খেতে পারে, ঝাল টাল যাতে না লাগে। I think ওইটা করতে গিয়ে এটা আসলে একদম টেস্টলেস বানায় ফেলতেছে। যে প্যাকেজটা দেখে আসলে খুব আমি খুশি হয়েছিলাম সেটা হচ্ছে আমাদের এই khicuri প্যাকেজটা। এটা আমার কাছে দাম অনুযায়ী যথেষ্ট ভালো মনে হয়েছে। এখন দেখা যাক স্বাদ অনুযায়ী কেমন মনে হয়। খিচুড়িটা ঝরঝরা, একদম ঝরঝরা টাইপের khicuri, শুকনো ঝরঝরা khicuri. দেখি তো শুধু খিচুড়ির যে টেস্ট সেটা কেমন। খিচুড়ির পরিমাণ কিন্তু অনেক, একজনের জন্য এই khicuri শেষ করা কষ্টসাধ্য হয়ে যাবে, নাকি আমাদেরকে বেশি দিছে কে জানে। কালো রংটা বেশ গাঢ় কালো, এই খিচুড়ির সাথে মাখানোর পরে খিচুড়িও কালো কালো হয়ে গেছে। মাংসটা, ও বাবা, কিন্তু মাংসটা একটু শক্তের দিকেই, মানে একদমই নরম না, বাট একটু শক্ত শক্ত। চলেন খাওয়া যাক। এই খাবারটা তাদের যথেষ্ট ভালো। এই কালাভুনাটা ওই যে ভাজা মাংসের Kala Vuna, যার কারণে মাংসটা একটু শক্তের দিকে, আর ওই পোড়া পোড়া একটা ফ্লেভার এটা ঝোলের ভেতরে আছে। এই প্যাকেজটা নিলে আমার মনে হয় যে কেউই জিতবে, কারণ হচ্ছে যে খিচুড়িটার স্বাদ যথেষ্ট ভালো পেয়েছি আমি, সাথে আবার কালাভুনাটাও খেতে ভালো। আমি কালাভুনার ওই পোড়া ফ্লেভারটা পছন্দ করি না, কিন্তু তারপর ওই খিচুড়ির স্বাদটার কারণে ঝোলটা যখন মিক্স করতেছি এবং খাচ্ছি তখন একদমই ব্যালেন্স লাগতেছে এবং মনে হচ্ছে খুব ভালো একটা সুস্বাদু খাবার খাচ্ছি। এই পোড়া পোড়া ফ্লেভারটা মুখে অতটা লাগতেছে না আমার, যার কারণে আমি বলবো এটা তো ভাই দুর্দান্ত একটা প্যাকেজ। তবে মাংসটা আরেকটু নরম হলে আমার জন্য ভালো হইতো, তবে আমি যেটা মনে হচ্ছে ভাজা ভাজা করে Kala Vuna বানাইলে একটু শক্তের দিকেই থাকে, এবং এখানে ওই রকমই পাচ্ছি, একটু হালকা শক্ত শক্ত মাংস। ওনাদের যে বোরহানিটা, এটা একটু খেয়ে দেখি কেমন। বোরহানিটা একটু বেশি মিষ্টি। আর বোরহানি সম্বন্ধে আমার আইডিয়া খুব কম, তো আমি জানি না আসলে বোরহানি কেমন হওয়া উচিত, তবে এটা একটু মিষ্টির দিকে। আমি অন্যান্য জায়গায় খেয়েছি একটু ঝাল ঝাল থাকে, এটাতে ওইটা না, একটু মিষ্টির দিকে বেশি। তো খাবার দাবারের কথা বললে হচ্ছে আমার কাছে খিচুড়ির প্যাকেজটা বেশ ভালো মনে হয়েছে, ভর্তাগুলো বেশ সুস্বাদু ছিল। আর বাংলা খাবার দাবার যেহেতু এখানে খুব বেশি খারাপ হওয়ার সম্ভাবনা একটু কম থাকা উচিত, কিন্তু এখানকার খাসির মাংসটা আসলে একদম ওয়ে বিয়ন্ড টেস্টলেস ছিল। বাট khicuri প্যাকেজটা, কালাভুনাটা দুর্দান্ত ছিল, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আর দেখেন প্রতিদিনই তো একরকম হবে না, এটা খুবই স্বাভাবিক, এক একদিন এক এক রকম হতে পারে। আবার আমার কাছে যেটা ভালো লাগছে আপনার কাছে নাও লাগতে পারে, যেটা আমি সবসময়ই বলি। তো আপনি আসবেন কি আসবেন না এটার ডিসিশন সম্পূর্ণ আপনার, এবং আপনি আমার ভিডিওতে শুধু এইটুকুই পাবেন যে আমার কাছে কেমন লাগলো। আমি মোটেও কোনো ফুড রিভিউয়ার না, আমি ফুডের ভিডিও বানাই এবং খেয়ে আমার কাছে কেমন লাগছে সেটা বলি। এর থেকে বেশি কিছু করার মতো জ্ঞান এবং ক্ষমতা কোনোটাই আমার নাই। তো ওই জন্যই বলছি, আপনারা আপনাদের বিচার বিবেচনা করে দেখবেন যে আমি যে বর্ণনা দিচ্ছি তার সাথে আপনার স্বাদ ম্যাচ করে কিনা। তাহলে আপনি হয়তো আমার যাওয়া জায়গাগুলোতে যেতে পারেন, এবং গেলে যে আমি যেমন পেয়েছি আপনিও তেমন পাবেন তারও কোনো গ্যারান্টি নেই। এর আগে আমি উত্তরাতে একটা জায়গায় ভিডিও করে আসছি, দুর্দান্ত খাবার ছিল, আমি অনেক মজা করে খেয়েছি। কয়েকদিন পরে আমার ভিডিও দেখে একজন গিয়েছেন এবং তিনি কমেন্টে জানিয়েছিলেন যে খাবারগুলো বাসি ছিল, তাকে গরম করে দিয়েছিল এবং খুবই খারাপ ছিল। তো আসলে বলা মুশকিল যে এখানে আপনি গিয়ে আমি যা পেলাম তাই পাবেন কিনা। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ঠিকানাটা একটু আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে মিরপুর ১ নম্বর যে ঈদগাহ মাঠটা আছে তার ঠিক অপোজিটে দেখবেন চিলক্সের একটা বিল্ডিং আছে এবং ওই বিল্ডিং এর ঠিক ২ বিল্ডিং আগে অষ্টব্যঞ্জন বড় বড় করে লেখা আছে। আমি আরেকটু ভালো করে বোঝাতে গেলে ঈদগাহ মাঠের অপোজিটে যে রাস্তাটা মিরপুর ২ নম্বরের দিকে গিয়েছে ভেতরের দিক দিয়ে, ওই রোডে একটু সামনে আগালে হাতের ডান পাশে অষ্টব্যঞ্জন।
প্যাকেজ সাদা ভাত, মাটন রেজালা, আলু ভর্তা, পাতলা ডাল, টমেটো ভর্তা, মিনারেল ওয়াটার। তবে ওনারা একটা মিস্টেক করছে, ওনারা হচ্ছে মিনারেল ওয়াটার একটা জায়গায় একটাই লিখছে, কিন্তু ওনারা ইয়ে লিখে নাই, কলা ভর্তা যে আমাদেরকে দিছে, আলু ভর্তা, পাতলা টমেটো ভর্তা, কলা ভর্তাটা অ্যাড করে নাই। তো এখানে হয়তো আরো 30 টাকা বাড়বে, 670 হয়েছে তো 700 হবে আর কি। এটা বলে দিই আমরা, কলা ভর্তার কটা অ্যাড করে টাকাটা নিয়ে যেতে।